বাখর খনি কিভাবে বানাচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে বেলতেছে, বেলে এখানে একটু রাখতেছে সাইজ করে করে। এখানে কাই করতেছে ভাই, এগুলো কি কাই করতেছেন না গোল গোল করতেছেন?
না,
হ্যাঁ। আর এখানে ভাই আপনি কি করতেছেন যে?
বুড়া দিতেছে, বুড়া বুড়া।
হ্যাঁ, ও আচ্ছা, গুড়া গুড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে দিলে কি হবে, মানে এটা কি হবে?
এটার থেকে এগুলো
আচ্ছা, এটা থেকে হবে এই, এটা থেকে হবে এটা।
হুম হুম।
আচ্ছা, এটা থেকে হবে এটা, আর এটা থেকে যাবে এটা, আর এটা থেকে যাবে ওই চুলাতে।
ওইটা হ্যাঁ, চুলাটা তো খুললে দেখা রে,
চুলা দেখান তো দেখি, দেখেন এখানে এগুলো আহ চুলা দিয়ে দিল। আবার নিচ দিয়ে কি দিলেন?
নিচে এটা রাখছে আর কি।
ও নিচ দিয়ে আবার তো রাখছে, এখান থেকে দিয়ে এখন রাখবে।
হ্যাঁ
ওখানে ওখানে এটা কি করতেছেন, কি ভাজতেছেন না কি করতেছেন? এটা ভাজা হইতেছে, ওটা তো আগুনের তাপ হইতেছে।
হ্যাঁ, ওইটা ভাজা হইতাছে আগুনের তাপ।
আচ্ছা আচ্ছা, অন্য কিছু দেন না, তেল কিছু নাই, জাস্ট আগুনের তাপে এটা এটা হইতেছে।
না না, আগুনের তাপ।
আচ্ছা আচ্ছা, এই তো দেখালাম কি সুন্দর করে প্রসেস হতেছে। এক নম্বর ধাপ, দুই নম্বর ধাপ, তিন নম্বর ধাপ, চার নম্বর ধাপ, পাঁচ নম্বর ধাপ। আর এগুলো হচ্ছে বাখর খনি, খেতে অত্যন্ত সুস্বাদু। তোমরা কারা কারা বাখর খনি খেয়েছো একটু কমেন্ট করে জানাও প্লিজ।